Belpukur Matangini Yoga Centre.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি দিনের শুভেচ্ছা জানাই সবাইকে। আজ আপনাদের যোগ পরিবারের যোগাসন প্রতিযোগিতার ফাঁকে আমাদের যোগ পরিবারের ছাত্রছাত্রীদের কিছু আনন্দের মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব। প্রতি বছরের ন্যায় আমরা এবছরেও ডিসেম্বরে আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে আন্তঃক্লাব যোগাসন প্রতিযোগিতা আয়োজন করেছিলাম। এই প্রতিযোগিতার দিনে ছাত্রছাত্রীদের বিনোদনের জন্য আমরা motu পাগলুকে নিয়ে এসেছিলাম। এই কারণেই এনেছিলাম যাতে আমাদের যোগ পরিবারের সকল ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ এই দিনে খুবই আনন্দ করতে পারে এবং নিজেদের মনকে খুবই হাসি খুশি রাখতে পারে। তার জন্য এই ছোট্ট আমাদের প্রচেষ্টা। সমস্যার ও দুঃখের কথা চিন্তা করে আর তার জন্য আক্ষেপ করেই যদি বাকি জীবনটা কাটিয়ে দিই, তাহলে আনন্দের মুহূর্তগুলি আমরা কখনোই উপভোগ করতে পারবো না। অভিভাবক সহ আমাদের যোগ পরিবারের ছাত্রছাত্রীরা এত সুন্দর এই দিনটি উপভোগ করছে, এর থেকে বড় উপহার আমাদের কাছে আর হয় না। ছাত্রছাত্রীদের আবদারে আবারও motu পাগলুকে তুলে দিলাম মূল মঞ্চে dance করার জন্য। এবারে আপনারা দেখতে পাচ্ছেন motu পাগলুর dance আমাদের মূল মঞ্চের উপরে। ছাত্রছাত্রীরা আমার কাছে আবদার করে বসলো motu পাগলুর সঙ্গে ওরাও নৃত্য পরিবেশন করবে। আমিও ওদের আবদারে রাজি হয়ে গেলাম, তাই ওদেরকেও স্টেজে তুলে দিলাম motu পাগলুর সঙ্গে নাচার জন্য। দেখুন ওরা কীভাবে নাচছে ও আনন্দ করছে। সত্যি এই মুহূর্ত ধরে রাখার মতো আমাদের স্মৃতির পাতায়।
আপনারা আশীর্বাদ করুন আমাদের এই যোগ পরিবারে সকল ছাত্রছাত্রীরা একটা জায়গায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। এই শুভকামনা করুন যাতে আমরা ওদের নিয়ে গর্ববোধ করি। সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমাদের লক্ষ্য স্থির করে সামনের দিকে এগিয়ে যাও। অনেক বাধা বিপত্তি আসবে, সমস্ত বাধাকে অতিক্রম করে তোমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। দেখবে তোমরা একদিন সফল হবেই হবে, এই শুভকামনা করি। একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও, আর বাকি সব কিছু ভুলে যাও। এটাই হলো সাফল্যের পথ। মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার। কঠিন সময়ের কারণেই মানুষ সাফল্যের উপভোগ করতে পারে। সফল হতে চাইলে তোমাকে সামনে আসা সব চ্যালেঞ্জকে মোকাবিলা করতে হবে। বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরবর্তী একটি ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।